সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আজকে আমরা মেলায় যাইতেছি। আজকে মেলায় যাইতে হচ্ছে বাগজান। ওটা কি বট গাছের গুড়ে নাকি জিয়ার গাছের গুড়ে? তো যে জায়গায় মেলা হবে তো সেই জায়গার নাম হচ্ছে বাগজান জিয়াস কয় না, জিয়াস গাছের গুড়ে মেলা। তো এর আগেও আমি দেখাইছি আমার ভিডিওতে গত বছর। তো সেই মেলা হচ্ছে বৈশাখ মাসের প্রথম শনিবারে পড়ে। তো আজকে হচ্ছে সেই শনিবার, হয়তো ভিডিওটা আমার একদিন দুদিন হয়তো পরে যাব। তো যাই হোক, কাকা কি গেলি না ঘাস কাটবি না ওই পরিষ্কার করবি না? ও তো মেলায় যেতেছে যে বড় কাকি, তারপর ওই যে ছোট্ট কাকি, মামুনি। কিসে দৌড়াই কি আগে যাবেন নাকি? তারপরে যে কাকা, তারপর ভক্ত আছে সামনে, ভক্ত আবার আগে রিক্সার জায়গায় গেছে। তো যাই যতটুকু পারি। আর বিকেল হয়ে গেছে, ওই জায়গায় বিকেলবেলায় আর কি বেশি হয়, মানুষজন বেশি হয়।
মা বিমান বিমান
কই দেখা যায় না? ও বললো আগে যাবেন, সেই যে এ জায়গায় দাঁড়াইছি, বললো গেল বললো।
দেখো বিমান।
আর ওই যে বিমান যায়। তো এমনি তো অনুষ্ঠান ছাড়া বা কোনো একটা ই ছাড়া কোথাও যাওয়া হয় না। তো একটা ইয়ের মধ্যে গেলে আর কি ভাল লাগে, সবাই মিলে একসাথে গেলে। আর এই বৈশাখ মাসে আমাদের এই জায়গায় আর কি জায়গায় জায়গায় আর কি মেলা হয়। এই যেরকম মির্জাপুর হইল পয়লা বৈশাখের সময়, তারপর হচ্ছে বাগজানো হয়েছে, সড়ক গাছগুলো হয়েছে। তো আরও জায়গা জায়গা আছে, এই জায়গায় অনেক জায়গার নাম আছে, আমি ওরকম জানি না। তো আর কি এরকম এক একটা এক এক দিন আর কি পড়বো।
মা ইন্ডিয়া বলে সব ঘুরাইছে না,
সব জায়গায় হয় মোটামুটি। তো হয়তো আমি এরকম জানি না জায়গার নাম বা কোথায় মেলা হয়।
আবার বিদেশে ঘুরাইছে। বিদেশে যার যাদের বাড়ি আছে সব বাড়িতে শুধু খালি তো হলো। হ্যাঁ নিমু, তুমি তাড়াতাড়ি আটো।
তো যাই, সামনে ওই যে লেখা গাড়ির নাম লেখা।
কোন আকাশের চাঁদ তুমি, কোন আকাশের ফুল গো তুমি, হাওয়াই তিলে তিলে। কোন আকাশের চাঁদ গো তুমি, কোন আকাশের ফুল গো তুমি, হাওয়াই তিলে তিলে। বলো কালোর মতন, আমাগো বাড়ির কালোর মতন। মেলায় এসে গেছি আমরা, মেলায় মেলায় এসে গেছি আমরা, মেলায় আমরা মেলায় এসে গেছি মা।
তো আমরা মেলায় যে এসে পড়ছি। কাকা একা এসো, আমাকে তুই আগে এহা বললা। তা বাড়ি আস, তা বাড়ি যাইবে কবে? যাবে না, একবার গেছে গা। এটা কেমন কথা হইলো? হ্যাঁ, খেয়ে দিয়ে দিছি। তো মেলার এই সাইড ওই পাশেও আছে, ওই উপরে। এই জায়গায় যাদের মানুষই থাকে তারা আর কি হাত পাও দেয়, বা যার যেটা মানুষই। তো এই জায়গায় যে নিয়েছে ওই যে মাসি, তো জায়গায় মাসির সাথে দেখা হয়েছে। ভালো আছে মাসি? কে বড়দিরা কেউ আহে নাই?
দি মামনি চকবার দিই, বের করে দিই চকবার। এটা কি চকবার? এই যে টাকা দাদা, এই যে টাকা নেন।
আমাদের কোথায় ওই যে দেখছো গেল না।
যাই নাই, এ জায়গায় দিয়ে নইলেন না, কত মধ্যে দাঁড়িয়ে রয়েছে। বললাম না দুইটা। আর একটা গ্লাস দিয়েন, আর এক গ্লাস দিয়েন। নাও মামনি নাও, খারাও খারাও, দিবেন সে দিবেন সে। আর এক গ্লাস দেন। তাহলে তিথি ন যায় আমাকে কইতে কে কয় না ন যাই। হ্যাঁ আমরা যাবো তোর স্কুল খুলে আবার কালকে থেকে আই.
যাই না,
মাসির নাকি দেখা হয়েছে, কথা কইলাম এই জায়গায়
আমার কইছে হ্যাঁ বন্ধু খুশি।
কইছে। এই যে টাকা, 3 গ্লাস। কোনটা খাবি?
মামি
কোন খাবি মামনি? কোনটা খাবে? লালটা 10 টাকা করে, ওই যে ডরে দেন।
আর দিদি আইছে,
এই পাশে হাঁস বিন্নি,
দিদি আইছে।
তো এই যে দেখা দেয়া হাঁস বিন্নি, জিলাপা, মিষ্টি।
জাম্পিং করে যাম আমি,
ওদিকে যাই দিই, সামনে আরো জিনিসপাতি আছে।
জাম্পিং করে যাম।
20টা টাকা দাও।
এই নৌ কিছু খাই এই মাই জিলাপি
তো আমাদের মেলা ঘোরা শেষ মোটামুটি। তারপরে এই পাশ থেকে খাওয়া দাওয়া কইরা তারপরে যামুগা।
এই যে আরে নীলা খাল নিয়ে আহেন।
তো মেলা মোটামুটি ভালোই ঘুরলাম।
মামি মাটি তুমি এগুলা দিয়ে চোখের জিনিস দেখতেছে। কালো কালো।
কি তুমি কি খাও? কি খাও? পড়লো পড়লো দেখা, তুমি ফুচকা খাইলা, ফুচকার মধ্যে কোনো টক নাই কিছু নাই, আর আমরা ঝালমুড়ি খাইলাম, তাহলে ভালো হইলে কোনটা? দাঁড়াও, ওর জন্য একটা খেলনা নিয়ে আসি।
মা এটা কেমনে দিন,
তো ওই পাশ থেকে যে মামুনির জন্য একটা খেলনা নিলাম।
কেমনে দিন?
রান্নার সেটে আরো আছে কিন্তু ওরকম পছন্দ হয় না। এই পাশে বিয়ে আমাকে আইসক্রিম খাইবেন সে।
আজ আমার কত ঠান্ডা লাগছে।
এই
মা আমার এটা দাও, এটা
তো বিয়ে সবাই রে আইসক্রিম দিবেন সে।
না মিলা কোনে
আর এই জায়গা থেকে কাকি দাও কিনলো।
মাজা দাঁড়া হয়ে গেছে গা খারে থাকতে।
ওরে শিয়াল আসার বইতে
তোটাই ভরলি দিলি রে।
তাহলে তুমি কইতা উঠ, ওই উঠ। শিয়াল আবার শিয়াল
এই ব্যাগ কি ধরে রাখছে না?
ধরে আসো নইলে পড়ব।
ওই যে
লেখাগুলো লিখছি।
তো এই পাশে যে আমরা গাড়িতে থেকে নামলাম, আর সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়িতে যাই। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে সকালে না, প্রায় 11টা বাজে। তো কালকে আমরা মেলায় গেছিলাম, তো বললামই তো কোন জায়গায়, ওই জায়গাটার নাম হচ্ছে মানে বাগজান জিয়ার গাছের গুড়ে। তো ওই জায়গার গাছটা অনেক পুরনো, আর ওই জায়গার মধ্যে মানে অনেকে অনেক কিছু মানুষই করে, তো যে যা মানুষই করে সেটা সত্যি হয় নাকি, তো এরকমটাই আর কি শুনে আইছি। তো এটা অনেক পুরনো, আমার দিদি থাকতে দিদির মুখে ওই গাছের কথা শুনতাম। মেলায় যাইতেছি 2-3 বছর ধরে, কিন্তু আগে কখনো যাই নাই, শুধু নামই শুনছি ওই গাছটার, দিদির কাছে গল্প শুনতাম। তো ওই জায়গায় যে সবাই মিলে অনেক ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, তো ভালোই লাগলো। আবার অনেকের সাথে দেখা হয়েছে মেলায়। তো এই পাশ থেকে তো দেখালামই আমরা গেছিলাম, আর ওই পাশ থেকে অনুমা বৌদি আর অনুমা বৌদির ভাই আইছিল। আর আজকে যে আকাশটা কেমন জানি মেঘলা মেঘলা, এক সকালে তো মনে হয় বৃষ্টি নামবো, একদম অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু এখন আবার একটু কমছে, কিন্তু রোদ ওঠে নাই, আকাশটা আর কি মেঘলাই রয়েছে। কাকা কই গেছিলা? খেত কি ওরা বুনবো না কি পাট? তো ওই পাশে যে ভক্ত কাকি আর একজন মানে ভক্তই করবে আনছে, ভক্ত নাকি কাজ করে দিবেন না। তো ওই পাশে যে আবার পাট বিছি বুনে রাখবো, ছিটিয়ে দিলে কি বর্ষার সময় পাট বড় বড় হয়ে যাব, তো খড়ি হয় তখন যে পাট হয়। আর এই যে বৃষ্টিতে জল হয়েছিল, আবার যে শুকিয়ে যেতেছে। ওই দিন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমাদের মেলা ঘোরাটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন। সাথে কালকে মেলায় থেকে জিলাপি আনছি, পেঁয়াজি আনছি, আর মামুনির জন্য খেলনা আনছি। আর অন্য তেমন কোনো কিছু আমার পছন্দ হইল না, আবার যাও পছন্দ হয় সেটা আছে, সেখানে আর কি এরকম কিছু কিনি নাই, শুধু মামুনির জন্য এক সেট খেলনা আনছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।